তোকে দেখা আসবো না, আসলে শুভরে নিয়ে আসবো। ওই ওই যা, ওই যে
এই 7টার মধ্যে পুরো নোংরা লাগাবে, এবার ওইটাই মুখে দেবে।
এই ওই ওই যা, ওই মামিতে বিস্কুট খেয়ে যা। ই মা,
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিনের শুরু। আজকে হলো 24 তারিখ, মানে 24শে ডিসেম্বর, আর যতদূর সম্ভব মঙ্গলবার। আর এখন বাজে কটা? এখন তাও 8টা 15-20 হবে। সকালবেলা একবার উঠেছিলাম, বাইরে দেখি ভীষণ ঠান্ডা আর কুয়াশা পড়েছে, যার জন্য আমি আবার ঘরে ঢুকে গেছি। এখন ব্রাশ নিয়ে বেরিয়েছি, বাবু তো উঠে গেছে অনেকক্ষণ আগে। আমরা ঘরেই সবাই আর কি গল্প টল্প করছিলাম, কর্তা, আমি আর বাবু আর কি সবাই খেলা টেলা করছিলাম। তো এই আর কি, এখন বেরোলাম। তো চলো তোমাদেরও একটু এই সাইডটা ঘুরিয়ে নিয়ে আসি। আমি একটু ব্রাশ টাশ করে তারপরে চা বসাবো। তো দেখো বাবা বেগুন গাছ লাগিয়েছে, ছোট ছোট বেশ বেগুন হয়েছে। আর এই দেখো বকফুল গাছে কত বকফুল হয়েছে, এই দেখো অনেক বকফুল হয়েছে। নিচে দুটো একটা পড়ে রয়েছে, ওই সাইডে পড়ে রয়েছে। এর আগের বার যখন এসেছিলাম বকফুল নিয়ে গেছিলাম অনেক। আর আমি ব্রাশ নিয়ে বেরিয়েছি, তবে এখনও অবধি ব্রাশ করতে পারিনি। একটু জ্যাঠাদের বাড়ি থেকে ঘুরে আসি। সকালবেলা উঠে জ্যাঠার বাড়ি এই বাড়ি ওই বাড়ি একটু গল্প টল্প করে তারপরে, না গল্প আর করা হবে না, কর্তামশাই একবার যখন চায়ের জন্য বলেছে গিয়ে আমাকে চা করতে হবে। জ্যাঠা সুন্দর সবজি চাষ করেছে, দেখো কত রকম লাল শাক, পালং শাক, মূলো। টুকটাক বাসন তো মাজবো, এই জায়গাটা একটুখানি ক্লিন করবো, নাহলে আমি আজকে রান্না করতে পারবো না। আর দুটো একটা বাসন মাজতে হবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে মোটামুটি। আর এমনি তো সব ঠিকঠাকই আছে। আজকে দুই রকম রান্না হবে, এক হলো পালং শাকের ঘ্যাট, আর আরেকটা করবো ডিমের ঝোল। তরকারিতে দেওয়ার বেগুন গাছের থেকে নেব। দেখো বাবার হাতে লাগানো গাছ, তো সুন্দর বেগুন হয়েছে, আরও আছে ভেতরে। এই যে দেখো, সারা বছর এর মধ্যে বেগুন হতেই থাকে। আমার বাড়িতে বাবা অনেকবার নিয়ে গেছে। তো এগুলো বের করে নেব, দুটো একটা নিলেই হয়ে যাবে। এই যে সব ভেতরে সব বড় বড় হয়ে রয়েছে। তুলে নিয়েছি তিনটে, তিনটেতেই হয়ে যাবে। তো চলে এসছে সবাই। এই যে রমাদি আর ঝুমাদি গেছে আমার ছেলেকে নিয়ে কল্পনা কাকির বাড়ি। এই যে ঝুমাদি, রমাদির পুচকে ছোটটা, আর এটা হচ্ছে বড়টা অর্পিত।
Hello guys.
এই জানো এখানে হবে ডিমের ঝোল, সেটার জন্য ডিম ভাজা চলছে। পালং শাকের ঘ্যাট হয়ে গেছে। এখন বাজে 2:49। জাস্ট খাওয়া দাওয়া সেরে যাচ্ছি পিসির বাড়ির দিকে। বাবু ঘুমিয়েছে, তো বড় জামাইবাবু ওখানে রয়েছে, শুয়াই দিয়ে এসেছি বড় জামাইবাবুকে। বড় জামাইবাবু তো ঘুমাচ্ছে না, বললাম একটু দেখো আমি একটু ঘুরে আসি। আর বাবাও আছে, এই ফাঁকে একটু ঘুরে আসি পিসির বাড়ি থেকে। তো আমাদের ছোটো পিসির আজকে হ্যাপি বালা বার্থডে, ওই জন্য সবাই আর কি ওখানে আছে, পিসির সাথে গল্পগুজব করবে। তো দেখা টাকা করে আসি। এই যে বার্থডে গার্ল।
আমি মৌ কি বললো যখন বললি কুত্তার বাচ্চা বলে।
আরে আমি তো ভাবি না ও এই অ্যাঙ্গেলে বলছে, ছোট্ট বাচ্চা ছোট্ট বাচ্চা বলছে, আমি কি করে বুঝবো? চা বানিয়ে নিয়ে এসেছে কিছু। এখানে সবাই একসাথে এখন গল্প হচ্ছিল।
চা খাবি আর না, চাটা খা, কে খাওয়ার আলাদা ব্যাপার।
ওই যে বুলু রানী
বলে দে পরিষ্কার কথা। হ্যাঁ
তো আমরা গল্প গুজব করছি, এখন আরো কন্টিনিউ গল্প গুজব হবে চা খেতে খেতে, চায় পে আড্ডা, চায় পে চর্চা।
চর্চা।
হুম।
तेरी तबीयत तो रंगीन है, पर तू मोहब्बत की तौहीन है।
कुछ भी नहीं याद इसके सिवा, ना मैं किसी का ना कोई मेरा। जो।
স্যাম্পল 1, স্যাম্পল 2, এখানে অনেক কাজ করছে দুজনে।
প্রাইভেট মানে খালি ফিলিং সেকশন।
ও বেটা জি সমঝো ইশারে, রাম পাম রাম পাম পাম পাম।
খায় ডিম ভেতরটাই দিয়েছি।
ভেতরে টুকু দে। এখন হচ্ছে স্ন্যাক্স, তো এখানে বেগুনি আছে, ডিমের চপ আছে।
খেয়ে তো দেখ আমি
আয় পড়ো। এদিকে আসো, এদিকে আসো।
বাবু ওঠ একটু, দাদু বসবে।
আসবে আসবে।
জানি না।
ছেলে তার নাতিদের তুমি সুস্থ শরীর।
বনি, হ্যাঁ রে বনি আসেনি ওতেও দেখ।
মামনি এই ফোনটা দিয়েই তোল।
এটা একটু পরিষ্কার করে কাপড় কাপড় দিয়ে মুছে এইভাবে রাখবি, আর একটা এদিকে রাখবি, আর একটা দিতে হবে না।
কি সব একটা সেকেন্ড রাউন্ড চলছে। তো চলো এখন আমাদের সেকেন্ড রাউন্ড খাওয়া দাওয়া হবে। তো আমরা সেকেন্ড রাউন্ড এখানে পুনাতে বসিয়েছি, খেয়ে দিয়ে তারপরে যা হবে হবে, পরেরটা পরের কথা। এখন আগে এই খাওয়াটা আগে এনজয় করে নিই, তারপরে। আর আমার ছেলে তো ওদিকে কাজ করেই যাচ্ছে, কখন ঘুমাবে জানি না, বাড়িতে এত লোক দেখে ও এক্সাইটেড হয়ে পড়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment and subscribe. সবাই সুস্থ থাকো, হ্যাপি থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।